আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Luzbari DivaStyle-এর নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা আইটেম নিয়ে চলে আসছি, বেস্ট একদম বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে। তিনটা কালারই আমরা ফার্স্টে দেখাই দেবো কী কী কালার অ্যাভেলেবেল থাকবে আজকের ভিডিওতে। একদম পিওর পার্টি বুটিক্সের মধ্যে। যারা একটু পার্টি টাইপের আইটেমগুলো চাচ্ছিলেন আমাদের সাথে দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করে এগুলো নিয়ে নিতে পারবেন, একদমই বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে। আমরা ভিডিওতে প্রত্যেকটার প্রাইসটা জানাই দিব, কোনটার প্রাইস কত থাকবে। আপনাদের যার যেটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে দ্রুত সময়ের মধ্যে এগুলো পারচেস করতে পারবেন। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ লাজবেরিতে আপনারা নক দিবেন, তাহলে আমাদের এগুলোর ডিটেলস সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন। আমরা ফার্স্টে এই আইটেমটা দেখাচ্ছি, এটা দিয়ে স্টার্ট করব। আমরা ড্রেসটি অ্যাট ফার্স্টে দেখাই দিব। মাশাআল্লাহ খুবই সুন্দর আইটেম হবে, একদমই প্রিমিয়াম সেগমেন্টের আইটেম, মিস করাই যাবে না। যেই বাজেটে এগুলো আসলে দিব আপনাদেরকে, একদমই অবিশ্বাস্য প্রাইস। সম্পূর্ণ ড্রেসটা দেখাই দিচ্ছি। এই হলো ওভারঅল ড্রেস এটা, ঠিক আছে? এটা যেটা দেখতেছেন এটা হলো ওভারঅল ড্রেস, সম্পূর্ণ ড্রেস জুড়ে ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। খুবই সুন্দর আইটেম। আমরা স্লিভসের পোর্শনটাও দেখাই দিব। এছাড়া এটার নেক প্যানেল পাবেন, বা এটা যদি আপনারা প্যান্টে ডিজাইন করতে চান সেটাও কিন্তু করে নিতে পারবেন, ঠিক আছে? এটা হলো সম্পূর্ণ। আর স্লিভসের পোর্শনটাও আমরা দেখাবো, সম্পূর্ণ স্লিভস জুড়েই ওয়ার্ক আছে এটাতে, এ টু জেড। এই যে ওভারঅল স্লিভস যা দেখতেছেন সম্পূর্ণ ওয়ার্কের মধ্যে, খুবই সুন্দর একটা আইটেম। যারা একদম মিড বাজেটের মধ্যে আইটেমগুলো চাচ্ছিলেন ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আমরা এখন যেটা দেখাই দিব এটা হলো ওড়না। এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আমরা যে আইটেমটা ফার্স্টে যেটা দেখাচ্ছি এটার প্রাইস থাকবে দুই হাজার আটশো টাকা। এটার প্রাইস থাকবে দুই হাজার আটশো টাকা। খুবই সুন্দর আইটেম, মিড বাজেটের মধ্যে আসলে এই টাইপের আইটেম পাওয়া যায় না বর্তমানে। তারপর আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় আপডেটগুলো দেওয়ার জন্য। নেক্সট আর একটা আইটেমে আমরা এখন চলে যাব। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হলো কন্ট্রাস্টের মধ্যে। ড্রেসটা থাকবে হোয়াইট কালার, সম্পূর্ণ বডি জুড়ে ওয়ার্ক থাকবে এবং সাথে একটা ওড়না আছে যেটা হলো কন্ট্রাস্টের মধ্যে। আমরা ড্রেসটা আগে দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। সম্পূর্ণ ড্রেস জুড়ে কিন্তু এরকম ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা আইটেম যা দেখাচ্ছি এখানে পিওর জর্জেটের উপরে, পিওর জর্জেটের উপরে আইটেমগুলো সবগুলো। মাশাআল্লাহ খুবই সুন্দর আইটেম। এই বাজেট রেঞ্জের মধ্যে আসলে এই টাইপের আইটেমগুলো এখন পাওয়া একদমই ইম্পসিবল। তারপরে আমরা চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন আপডেট দেওয়ার জন্য। আচ্ছা, স্লিভসটা দেখাই দিব, হাতের পোর্শনটা সম্পূর্ণ ড্রেস জুড়ে এরকম ওভারঅল ওয়ার্ক আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর আইটেম হবে। চলে যাবো এটার ওড়নাতে। এই হলো থাকতেছে ওভারঅল ওড়না, একদম কন্ট্রাস্টের মধ্যে, সম্পূর্ণ কন্ট্রাস্ট। একটু দ্রুত সময়ের মধ্যে আইটেমগুলো আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা ওভারঅল চেক আউট করবেন, দেন অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। খুবই সুন্দর আইটেম। এটার প্রাইস থাকতেছে সাতাশশো পঞ্চাশ। আমরা চলে যাব নেক্সট আরেকটা আইটেমে। আমরা এখন যেটা দেখাবো এটা হলো জেড ব্ল্যাকের মধ্যে। মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, প্রত্যেকটা আইটেম সুন্দর। এটার প্রাইস থাকবে দুই হাজার আটশো। ফার্স্ট এরটার মতো এটারও সেম প্রাইস। আমরা একটু স্লিভসের পোর্শনটা দেখাই দিব। ওভারঅল স্লিভস জুড়ে ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা, সম্পূর্ণ একদম ওয়ার্কের মধ্যে। চলে যাব ওড়নাতে।
কন্ট্রাস্ট দোপাট্টা থাকতেছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর আইটেম এবং সাইজ অ্যাভেলেবিলিটি হিউজ দেওয়া আছে সব এজেসের সবাই এগুলো কিন্তু চাইলে আপনারা মেক করতে পারবেন ইন্ডিভিজুয়াল মেজারমেন্ট ওয়াইজ। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নেবেন। এছাড়া সম্পূর্ণ বডি জুড়ে খুবই সুন্দর ওয়ার্ক আছে কিন্তু, খুবই সুন্দর, একদম পিওর জর্জেটের মধ্যে আইটেমগুলো। স্লিভসের পোর্শনও এক্সট্রা থাকবে এবং এটা দিয়ে আপনার যে প্যাচেস আছে এক্সট্রা পায়ের দিকে ডিজাইনও করে নিতে পারবেন। সো মিড রেঞ্জের এই বাজেটের এই আইটেমগুলো মিস না করতে চাইলে ঝটপট আমাদের সাথে কমিউনিকেশন করে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আমাদের দুইটা নাম্বার তো দেওয়া থাকবে, একটা সেভেন নাইন এবং আরেকটা ডাবল টু, যে কোনো একটাতে কমিউনিকেশন করে অর্ডারগুলো প্লেস করা যাবে। এছাড়া ফেসবুক পেজ লাজবেরিতে এসেও অর্ডারগুলো প্লেস করতে পারবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।